নমস্কার। আজকে আমাদের শাহপুর সমবায় সমিতিতে প্রাঙ্গণে একটা মিটিং ছিল। সেই মিটিংয়ে আমরা আমাদের সাথে পেয়েছি ইউনিয়নের বিভিন্ন নেতাদের। তারা কী জন্য আজকে মিটিংয়ে উপস্থিত হয়েছেন, সেটা আমরা তাদের মুখ থেকে জেনে নেব। আপনার একটু পরিচয় এবং আপনার এখানে মিটিংয়ের কারণটা একটু জানাবেন।
নমস্কার, আমি মন্টু বর্মন। আমাদের যে সংগঠন পশ্চিমবঙ্গ প্যাক্স পার্মানেন্ট এমপ্লয়িজ সংগঠন, সেই সংগঠনের আমি রাজ্য IT সেলের যুগ্ম আহ্বায়ক। আজকে মালদা জেলার দুটো ব্লক, মূলত ইংলিশ বাজার এবং ওল্ড মালদা, এই দুটো ব্লকের আজকে একটি ব্লক কমিটি গঠন করা হলো। আমাদের সংগঠন প্রত্যেকটা ব্লকে ব্লক কমিটি এবং ব্লক সম্মেলন সংগঠিত করছে, তারই একটা আজকে অংশ দুটো ব্লকে আমরা ব্লক কমিটি সংগঠিত করলাম, ব্লক কমিটি গঠন করলাম। আমরা প্রথমে যেটা ওল্ড মালদা ব্লক, সেখানে আমাদের সভাপতি হিসাবে নারায়ণচন্দ্র পাল, সহসভাপতি লক্ষণ প্রামাণিক, সম্পাদক চন্দন বারুই, সহ সম্পাদক অভিষেক ঘোষ, কোষাধ্যক্ষ অজয় গুপ্ত, সদস্য হিসাবে আসলেন কুলেশ রাজবংশী, নিতাই সিং। এবং আরেকটা ব্লক আমরা ইংলিশ বাজার ব্লকটাতেও আমরা সেম ব্লক কমিটি গঠন করলাম। সভাপতি স্বপন মণ্ডল, সহসভাপতি এমডি আসিরুদ্দিন বিশ্বাস, সম্পাদক নিলয় কুমার সাহা, কোষাধ্যক্ষ বীরবল চৌধুরী, সদস্য হিসাবে এসছেন সুদর্শন সাহা। আমরা সংগঠনগতভাবে দুটো ব্লকের আজকে ব্লক কমিটিগুলো গঠন করলাম। আমরা নিশ্চয়ই প্রত্যেকটা ব্লকেই আমাদের সংগঠনগতভাবে ব্লক কমিটিগুলো গঠন করার পর আমরা পরবর্তী ক্ষেত্রে জেলা কমিটি, যেটা জেলা কমিটি গঠন করব এবং আমরা সেটা আমাদের জেলা সংগঠনের সম্মেলন, জেলা সম্মেলনের মধ্য দিয়ে আমরা জেলা কমিটি গঠন করব। ধন্যবাদ।
ধন্যবাদ।